যে স্বপ্নগুলো দেখলে আর অভাব অনটন থাকবে না এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। আমার জীবনে অনেক অভাব অনটন। স্বপ্নে গ্রাম দেখলে কি হয়? গ্রাম স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। রাতের বেলা জানালা খুলে ঘুমালে কি ক্ষতি হয়? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। সম্মানিত নাজরিন, একটি জরুরি বিষয়, আমরা ঢাকার মিরপুরে শীঘ্রই একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। মাদ্রাসার নাম জামিয়া ইসলামিয়া দারুল হাবিব। মাদ্রাসায় শিশু শ্রেণী থেকে নিয়ে নুরানি বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ এবং কিতাব বিভাগ থাকবে ইনশাআল্লাহ, মহিলা ও পুরুষ শাখা। সুতরাং আপনার সন্তানকে ভর্তি করার জন্য যোগাযোগ করতে পারেন এবং দেশ ও প্রবাস থেকে কেউ দান, অনুদান ও সহযোগিতা করতে চাইলে স্ক্রিনে বিকাশ, রকেট, নগদ নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, সহযোগিতা করতে পারেন। সর্বোপরি সবার কাছে দোয়া কামনা করছি। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, রাতের বেলা জানালা খুলে ঘুমালে কি ক্ষতি হয়? দেখুন, হাদিসের মধ্যে আছে, যখন সন্ধ্যা হয়ে যাবে তখন তোমরা দরজা জানালা বন্ধ করে দিবে এবং পাত্র, কোনো কিছু পাত্র খোলা রাখবে না, একটা কাঠি দিয়ে হলেও সেই পাত্র ঢেকে রাখবে। ওর কথা, কোনো পাত্র খোলা রাখতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তেমনিভাবে বাচ্চাদেরকে ঘরে আবদ্ধ করতে বলেছেন, ঘরের বাহিরে রাখতে সন্ধ্যার সময় বা রাত হয়ে গেলে নিষেধ করেছেন। কেননা কারণ হিসেবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সময় সন্ধ্যা হয়ে গেলে বিভিন্ন খারাপ এই দুনিয়াতে সরায়াত করে, ছড়িয়ে পড়ে, শয়তান, বিভিন্ন ক্ষতিকারক জিনিস সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে এবং সেগুলো মানুষকে ক্ষতি করার সম্ভাবনা থাকে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্ধ্যা হওয়ার সাথে সাথে এই সমস্ত সতর্কতা অবলম্বন করতে বলেছেন। তো এর মাধ্যমে বোঝা যায় যে সন্ধ্যার সময় যখন সূর্য অস্ত যাবে তখন ঘরের দরজা জানালা বন্ধ করে ফেলতে হবে। তবে কিতাবের মধ্যে আছে যে পরবর্তীতে যদি চায় বিশেষ প্রয়োজনে দরজা জানালা খুলে ঘুমাতে পারবে, বা রাতে একটু গভীর হলে সন্ধ্যা অতিক্রম করে গেলে তখন দরজা জানালা খুলে দিতে পারবে। তবে প্রয়োজন ছাড়া আসলে দরজা জানালা খুলে ঘুমানো উচিত নয়, এতে বিভিন্ন ক্ষতির কারণ আছে, বিভিন্ন চোর ডাকাতের ভয় রয়েছে। এজন্য দরজা খোলার তো প্রশ্নই আসে না। বিশেষ প্রয়োজনে জানালা খুলে ঘুমানো যেতে পারে, বিশেষ যদি ক্ষতির সম্ভাবনা না থাকে। এমনি সাধারণ অভ্যাস এভাবে করা উচিত নয়, সাধারণত ঘর আবদ্ধ করে নিরাপদভাবে ঘুমানোই উচিত। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে গ্রাম দেখলে কি হয়? গ্রাম স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে গ্রাম দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা বা সতর্ক বার্তা। তো তন্মধ্য থেকে বার্তাবাহী একটি স্বপ্ন হলো স্বপ্নে গ্রাম দেখা। এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি অপরিচিত গ্রাম দেখে, যেই জায়গা সে আগে কখনো দেখেনি, যেই গ্রামের এমন কোনো জায়গা দেখলো, তাহলে বুঝতে হবে এটি কল্যাণ এবং বরকত লাভের আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা তার জীবনকে কল্যাণময় বরকতময় করে দেবেন ইনশাআল্লাহ। আর যদি কেউ পরিচিত জায়গা দেখে, পরিচিত যেই জায়গা সে চিনে গ্রামের, এমন জায়গা স্বপ্নে দেখা কিন্তু খারাপ লক্ষণ, খারাপ কিছু ঘটার আলামত, এটি একটি সতর্কবার্তা।
আর স্বপ্নে যদি কেউ গ্রাম থেকে শহরে যেতে দেখে, শহরের উদ্দেশ্যে রওনা দিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখা, তাহলে বুঝতে হবে এটি তার জন্য ফিতনা এবং আযাব থেকে নিরাপদ লাভের আলামত। সকল খারাপি থেকে, বিপদ আপদ, দুঃখ কষ্ট থেকে আল্লাহ তাআলা তার জীবনকে মুক্ত করে দিবেন এবং বিপদ আপদ থেকে সে মুক্তি লাভ করবে ইনশাআল্লাহ। এবং সাথে সাথে যেই কাজ আবদ্ধ হয়ে আছে, করতে পারছে না, ওই কাজ সুচারুরূপে সম্পন্ন হবে ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি শহর থেকে গ্রামে যেতে দেখে, তাহলে বিপরীত ব্যাখ্যা যে তার জীবনে শীঘ্রই কোনো ফিতনা ফাসাদ আসতে চলেছে, সতর্কবার্তার বিষয়, খারাপ কিছু ঘটতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি গ্রাম দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা জাবের মাগরিবী রহমতুল্লাহ একজন বড় আল্লাহওয়ালা ইমাম ছিলেন, তিনি বলেছেন এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে তার জন্য কল্যাণ এবং বরকত আসবে জীবনে। সাথে সাথে যদি গ্রামের জমিন সুজলা সুফলা জমিন দেখে, বুঝতে হবে ব্যাপক অর্থ সম্পদ সে লাভ করবে, সুখ শান্তি লাভ করবে ইনশাআল্লাহ, এবং আল্লাহ তাআলা তার জীবনে কল্যাণ দান করবেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে আর অভাব অনটন থাকবে না, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই, আমার জীবনে অনেক অভাব অনটন।
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পামোজা এবং নবীজির 1000 সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং 8টি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র 390 টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
দেখুন, যেই স্বপ্নগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা সুসংবাদের বার্তা দিয়ে থাকেন, তার মধ্যে থেকে কিছু স্বপ্ন রয়েছে যেগুলো দেখলে অভাব অনটন আর থাকবে না, অভাব অনটন দূর হয়ে যাবে, বরং সুখ স্বাচ্ছন্দ্য আসবে, অর্থ সম্পদ আসবে, সচ্ছলতা আসবে, হয়তো ধনী হয়ে যেতে পারে। এই ধরনের স্বপ্ন সম্পর্কে আলোচনা করছি। প্রথমত হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছাগলের গোশত খেতে দেখে, ছাগলের গোশত খাচ্ছে, রান্না করা, ভুনা করা, খুব ভালো স্বাদ পাচ্ছে গোশত খেয়ে, এই ধরনের স্বপ্ন দেখা, বুঝতে হবে প্রচুর অর্থ সম্পদ আল্লাহ তাআলা তাকে দান করবেন, শীঘ্রই তার সচ্ছলতা আসবে, সে ধনী হতে পারবে, ধনাঢ্যতা আসবে এবং সে হালাল সম্পদ লাভ করবে। শুধু সম্পদই নয়, বরং বিভিন্ন ধরনের নিয়ামত আল্লাহ তাআলা তাকে দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি গাভীর গোশত খেতে দেখে, গরুর গোশত খেতে দেখে, তাহলে বুঝতে হবে যেই বছর স্বপ্নটি দেখেছে ওই বছর, অর্থাৎ আগামী এক বছরের মধ্যে সে ব্যাপক অর্থ সম্পদ লাভ করবে ইনশাআল্লাহ, সচ্ছলতা আসবে, দারিদ্রতা দূর হয়ে যাবে, অভাব অনটন জীবনে আর থাকবে না ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি গোশত খেতে দেখে, বিশেষভাবে কাঁচা গোশত খেতে দেখে, দুর্গন্ধযুক্ত গোশত, নষ্ট পচা গোশত, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি হারাম সম্পদ লাভের আলামত। হয়তো সে অর্থ সম্পদ লাভ করবে, অভাব অনটন দূর হবে, কিন্তু সেটা হারাম সম্পদ হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে হারাম থেকে হেফাজত করেন, হালাল সম্পদ দান করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি রান্না করা, ভুনা করা গোশত খুব পোলাও দিয়ে খাচ্ছে অথবা খুব আয়োজনের সাথে গোশত খেয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে ব্যাপক অর্থ সম্পদ লাভ, মুনাফা লাভ, তার ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে, ব্যাপক অর্থ সম্পদ সে শীঘ্রই লাভ করবে ইনশাআল্লাহ তাআলা, এবং তাও অতি সহজে লাভ করবে, অর্থাৎ অত বেশি কষ্ট করতে হবে না, সহজেই সে অর্থ সম্পদ লাভ করতে পারবে ইনশাআল্লাহ।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কাকের গোশত খেতে দেখে, কাকের গোশত খেতে দেখলে বুঝতে হবে কোনো ঝগড়াটে ব্যক্তির সম্পদ সে লাভ করবে অথবা তার শত্রুর সম্পদ তার হস্তগত হবে, সেটা হারাম সম্পদ হতে পারে। এটি একদিক থেকে সতর্কবার্তা, সাবধান হওয়া চাই। আর স্বপ্নে যদি কেউ মানুষের গোশত খেতে দেখে তাহলে বুঝতে হবে এটিও অর্থ সম্পদ লাভ এবং বিভিন্ন ধরনের নিয়ামত লাভের আলামত। আল্লাহ তাআলা তাকে সৌভাগ্যের বার্তা দিচ্ছেন ইনশাআল্লাহ।